এখন ওরা খাওয়ার পর বলবে কেমন,
দারুণ।
দারুণ দারুণ।
<laughs> দারুণ বলছে।
তোমরা সাবস্ক্রাইব লাইক করে দিও, ভিডিওতে লাইক করে দিও।
তোমরা যদি খেতে চাও।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকালে ভালো আছো। আজকে দেখো ঠান্ডার দিন, পৌষ মাসের আজকে চার দিন, তা খুবই শীতের সকালে আজকে আমরা আজকে খিচুড়ি বানিয়ে খাবো। তোমরা থাম্বনেল দেখাতে বুঝতে পেরেছো কি বানাচ্ছি আজকে আমরা। আমাদের সব রেডি হয়ে গেছে, বানাবো। এই চুলাতে ধরালাম আগুন, কাঠ দিয়ে কড়া চাপিয়েছি। এবার তেল দেবো, খাঁটি সর্ষের তেল দিলাম প্রথমে। এই দেখো সীমা ডিমা খিচুড়ি খাবে আজকে ওরা। কটা দেখো লঙ্কা দিয়ে দিলাম দু চারটে, কটা পেঁয়াজ দিলাম।
পাঁচটা ভিউ চাইছে।
এইমাত্র দেখো পেঁয়াজ দিলাম আর লঙ্কা, আর এখানে ডাল আছে, সয়াবিন আছে, এগুলো দিব।
এখানে সবন বড়ি আছে,
আমরা আজকে নতুন বানাচ্ছি ভাবে, ফার্স্ট টাইম ফার্স্ট টাইম খিচুড়ি বানাচ্ছি।
এখানে কালো জিরা আছে, কালো জিরা।
তা ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করিও, কমেন্ট করে কথা দেখছো। আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো আজকে আমরা খিচুড়ি বানাবো, আজকে রবিবার। এবার দিচ্ছি ছোলার ডাল,
নাড়বো,
এবার দিলাম বেগুন, এবার দিচ্ছি বেগুন, বেগুন দিলাম, গাজর, গাজর মোটা মোটা গাজর দেখো
বেগুন দেখতে। এবার কপি দিচ্ছি, কপিটাকে লাড়বো। এবার দিচ্ছি টমা। লাড়াচাড়া দশ পনেরো মিনিট লাড়াচাড়া করলেই এটা গলে যাবে।
আস্তে
এবার লাড়াচাড়া করে এবার
আলু দে, আলু দে, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
ছেলেদের রান্না করছে।
এবার দিয়ে দিচ্ছি আলু, এই দেখো দিলাম আলু, এবার দিয়ে দিলাম আলু দিয়ে এখন তো লাড়ালাড়ি করছি, চাল এখনো দিইনি, এখনো সয়াবিন দিতে বাকি আছে। সয়াবিনের খিচুড়ি বানাচ্ছি আজকে। পড়ে গেল, অল্প কটা সয়াবিন দিয়ে দিলাম। আর ফার্স্ট টাইম খিচুড়ি বানাচ্ছি ভাই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করিও। কষ্ট করে খিচুড়ি বানাচ্ছি আজকে আমরা। এটা কালা মশলা, এটা হচ্ছে বিরিয়ানি মশলা, বিরিয়ানি মশলা এটা, এই দেখো, এটা দিলে স্বাদটা ভালো হবে, সেন্ট করবে বলে। দেখো এই মশলাটা দিলাম, এই মশলাটা দিয়ে দেবো হলুদ, হলুদ দিচ্ছে এবার, লবণ, দেখো বন্ধু কেমন কালার হলো। এবার এখনো চাল দিইনি, চালটা করে লাস্টে দেবো, দিয়ে জল দিয়ে দেবো, দেখবো কেমন হচ্ছে টেস্ট। আজকে বানাচ্ছি এরকমভাবে খিচুড়ি আমরা। হ্যাঁ বন্ধুরা, এবার সবারই লাস্টে এবার চাল দিই। চাল চালটা মনে হচ্ছে অনেক হয়ে গেল, মনে হচ্ছে আর না চাল মনে হচ্ছে। দেখা যাক কি হয়, নাহলে নামাতে হবে আবার। চালটা বেশি হয়ে গিয়েছে মনে হচ্ছে। নাড়াচাড়া করি দশ মিনিট মতো। দশ মিনিট করার পরে তারপরে জল দিয়ে দেবো, দিয়ে রেখে দেবো বাস। চুলহা কেমন হয়েছে অবশ্য কমেন্টে জানাবা তোমরা, আমাদের চুলাটা কেমন। দেখো আমাদের আলোক চুলা এটা। এই দেখো আমাদের খিচুড়ি এখন জল দিয়ে এখন হচ্ছে, জল কমপ্লিট দেওয়া। এখন আধা ঘন্টা রাখবো, হবে সিদ্ধ হবে আস্তে আস্তে, তারপরে আমরা দেখবো হওয়ার মতো হলে নামিয়ে নেবো। জল দেওয়া কমপ্লিট। বাম্পা আমাদের চুলা বাম্পার জ্বলছে দেখো, ওরে বাপরে বিশাল জ্বলছে। কাঠ দিয়ে করছি আমরা খিচুড়ি, কাঠ দিয়ে দেখো কীভাবে জ্বলছে, দেখো চরম জ্বলছে, বিশাল জ্বলছে চুলা, দেখো বিশাল। খিচুড়ি কমপ্লিট। আর খালি ধনে পাতা আর জিরা গুঁড়ো দিতে বাকি আছে, দিব এবার, দিয়ে আবার নামিয়ে নেবো।
চেটে দেখি একটু কর।
এবার
এই দেখেন ধনে পাতা দিচ্ছি।
দেখো ধন্যবাদ দিচ্ছি, জিরা গুঁড়ো দেবো এবার, জিরা গুঁড়া জিরা গুঁড়ো দিচ্ছি হালকা করে, নেড়ে ভালোভাবে মিক্স করে দেবো। মিক্স করার পরে আমরা এবার নামিয়ে নেবো, আমাদের কাজ কমপ্লিট। তা বন্ধুরা আমাদের দেখো খিচুড়ি কমপ্লিট, এখন খাওয়া দাওয়া। এ দেখো বসে আছে আমাদের লোক, সীমা, রিমা, সরকত। তো এখন খিচুড়ি ওদেরকে দিব, এখন ওদেরকে দিয়ে এখন খিচুড়ি খাবে।
কাঁচা দিচ্ছে, ম্যাচা দিচ্ছে।
দেখি সীমাকে প্রথমে দিই।
ছোট থেকে বড়, ছোট থেকে বড়,
হুম,
ছোট থেকে গরম উঁচু
সীমাকে দিলাম, রিমাকে, শরীয়ত।
এদিকে এদিকে
খাও খাও খাও। এই প্রথম নিজে হাতে বানালাম খিচুড়ি, কেমন হয় জানি না, এখন ওরা খাওয়ার পর বলবে কেমন।
দারুণ।
দারুণ দারুণ।
দারুণ বলছে।
তোমরা সাবস্ক্রাইব লাইক করে দিও, ভিডিওতে লাইক করে দিও।
তোমরা যদি খেতে চাও তাহলে চলে আসো নারকেল বাড়ি।
কেমন হয়েছে, কেমন সীমা, কেমন হয়েছে খিচুড়িটা?
বিল বাড়ি হ্যাপি হ্যাপি হ্যাপি
বাপরে সীমা হেভি হয়েছে।
একসাথে বলবো, দারুণ দারুণ।
দারুণ।
আমার নিজের হাতে খিচুড়ি বানিয়েছি আমি, মানে আমি এখন টেস্ট করছি কেমন হয়েছে।
করেছে।
খুব ভালো হয়েছে, প্রথমবার বানালাম।
আলহামদুলিল্লাহ। এমনি খিচুড়ি খেতে আবার আসবো।
আলহামদুলিল্লাহ। সাবস্ক্রাইব করো।
বেঁচে থাকলে আবার আসবো।
বাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে খিচুড়ি, প্রথমবার বানিয়েছি।
পরশু দিন বিরিয়ানি হবে, সবাই থাকো।
বিরিয়ানি হবে, সবাই থাকো।
তা আমরা এখন হ্যাঁ
তালতলায় খিচুড়ি হবে।
আরে না, না, না।
তা এখন আমরা বন্ধুরা খিচুড়ি খাই। তোমরা তখন লাইক করো, কমেন্ট করে দিও কোথা দেখছো,
সাবস্ক্রাইব করো
আর চ্যানেল প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
নেক্সট ভিডিওতে।
Bye।
Bye bye.
Tata, bye bye.
আমার কাছে দেখা যায়।
Bye bye.